যদি সরকার যদি মনে করেন মালের রেটটা যদি কমিয়ে দিত তাহলে দেখা যাচ্ছে আমাদের রেটটা কম হতো, আমরা বেশি আরাম পাইতাম, যারা খুচরা কিনে নেয় তারাও বেশি আরাম পাইতো।
আসসালামু আলাইকুম সুধীবৃন্দ, আমরা আজকে আসছি ঢাকার সর্ববৃহৎ ফলভান্ডার বা বাদামতলী আড়তে। আমরা এখন কথা বলবো আমাদের এখন ফলের আড়তদারের কর্মজীবী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বারো বছরের উপরে যেহেতু কাজ করতেছেন, আপনি এখানে কোনো বা ফল কিনতে গিয়ে বা কোনো দাম দস্তুর করতে গিয়ে কোনো সমস্যা বা অসুবিধা ফেস করেছেন কিনা?
না, এখন মোটামুটি সমস্যা নাই, কিন্তু এখন সমস্যা হলো আমাদের বেচা কিনি নাই। আমাদের কাস্টমার আগে যেরকম দেখা যাচ্ছে আমরা এক দুইশো মাল নামাইতাম বিক্রি হয়ে যেত, কিন্তু এখন বিক্রি হয় না। এখন বিশ পঞ্চাশটা মাল বেচতে অনেক কষ্ট হয়ে যায়।
এটা কি পরিস্থিতি কি এখন হয়েছে নাকি আগে থেকে ছিল?
না, এটা ওই এখন ধরেন আজকে এক মাস ধরে এরকম একবারে বেচা কিনি কম।
সমস্যার উৎসটা কোথায় বা কেন আপনি বলে মনে করেন?
প্রচুর সরকার ভ্যাট বাড়াইতেছে, ভ্যাট বাড়ানোর কারণে আমাদের মালের রেট বেশি পড়ে গেছে। বেশি পড়ার কারণে খুচরা কাস্টমার, খুচরা পাইকার দ্বারা তারা নিয়ে বেচতে পারে না, এরা না বেচার কারণে আমরা মাল বেচতে পারি না, আমাদের বেচতে অনেক সমস্যা হয়ে যায়।
আপনি বলতে চাচ্ছেন কি এখন কি মার্কেটের অবস্থা কি আমরা আগে থেকে খারাপ যাচ্ছে
হ্যাঁ, মার্কেটের অবস্থা এখন মোটামুটি খারাপ হই, আগের চেয়ে অনেক খারাপ, কিন্তু এখন বেচা কিনি না বললে চলে।
বা আপনারা কেন এই সমস্যাগুলো ফেস করতেছেন?
এটা যদি সরকার যদি মনে করেন মালের রেটটা যদি কমিয়ে দিত তাহলে দেখা যাচ্ছে আমাদের রেটটা কম হতো, আমরা বেশি আরাম পাইতাম, যারা খুচরা কিনে নেয় তারাও বেশি আরাম পাইতো, কিন্তু এখন ওটার কারণে আমরা বেচা কিনি করতে পারি নাই।
ঠিক আছে সুদীপবৃন্দ ভাই, আহ, ওনার বক্তব্য আজকে এই পর্যন্ত রাখছি। তো আমরা যেটা জানতে পারলাম, বর্তমানে আমাদের যে ইন্টারিম গভর্নমেন্ট বা সরকার, যেহেতু আমাদের একটা সরকারের পরিবর্তন হয়েছে সেজন্য আমরা একটা সমস্যার সম্মুখীন হচ্ছি। তো আশা করি এই সমস্যার সমাধান খুব দ্রুতই আমাদের জন্য কার্যকর হবে।
আমি মালটা দাম করছিলাম, মালটা কিনতে আসছি, বলছি একশো তিরিশ টাকা, সে আমার থেকে দেড়শো টাকা চাচ্ছে।
দেড়শো টাকা যাচ্ছে। তো আপনার এই আগে দাম কত ছিল বা এখন বেশি কিনা সেটা আপনার কাছে কি মনে হয়?
আগে চেয়ে তারা বলতেছে আগে চেয়ে দাম একটু বাড়তি, এই জন্য একটু দামও বাড়তি, ব্যস্ত তারা বাড়তিতে।